চলতি কথা আছে না হামার দেশের মধ্যে, শাশুড়ি কোনোদিন মা হওয়া পায় না, বৌমা কোনোদিন শাশুড়ি হওয়া পায় না। হবার পাবে। এমন না হয় যে সবাই ঝগড়া করে বা ঝগড়া করে না। করে কাও, মানে দুইজন দুইজনের মন বুঝিবা হবে, শাশুড়িরও মন বুঝিবা হবে, বৌমারও মন বুঝিলে শাশুড়িও মা হবে, বৌমাও বেটি হবে। আর বলতে গেলে একটা চেংড়ি বেহা হলে আসে না, নিজের বরের না চেহারাখান দেখে, বরের ব্যবহারটা দেখে আসে। কারো চেহারা দেখে এই মহলত ঢুকে না। আজিতে ওইটা বাড়িতে মহলত আসে, নিজের বরটার তানে আসে, কারো তানে নাই। আজি বাপ মালাক ছাড়িয়া, বাপ মা, দাদা ভাই সবাইকে ছাড়িয়া পরের বাড়ি আসিবার লাগেছে। তার তানে তা পরের বেটিলাকও মর্যাদা দেওয়া শিখো। পরের বেটিলাক মর্যাদা দিবা শিখিলে আর পরের বেটিলাও শাশুড়িক মর্যাদা দিবা শিখিবে। একটা কথা থাকে না, কাকার মুখ ভাঙে খড়ি, বৌমার মুখ ভাঙে শাশুড়ি। পরের বেটিরা কোনোদিনও পরের বাড়ি যেয়ে মুখ খুলে না তো সহজে। মানুষক কয়া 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 মানুষের ধৈর্যশীল পার হয়ে যায়, তখন বৌমা মুখ খুলিতে বাধ্য হয়। তখন ভাবে হামার বাড়ির বৌমাটা ভালো না। সবাই ভালো, সবারে বৌমা ভালো। অনেক ভালো করে রাখিয়া পারলে না সবাই ভালো। ওতে পরের বেটিলাক না ভালো করে সম্মান দেন, তে ভালো করে সম্মান পাবে। খারাপ ব্যবহার করিবে তো খারাপ ব্যবহারে পাবে। এমন হচ্ছে কথা। ওতেনে শাশুড়ি কোনোদিন মা হওয়া পায় না, বৌমা কোনোদিন বেটি হওয়া পায় না।